Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি Halima Akter Toma আজ আপনাদের সাথে আলোচনা করব ফৌজদারি কার্যবিধি থেকে দণ্ড স্থগিত, মওকুফ ও রদবদল এই টপিকটি নিয়ে। তো আমাদের ফৌজদারি কার্যবিধির ধারা চারশো এক, ধারা চারশো দুই এবং ধারা চারশো দুইয়ের উপধারা এ, এই কয়টি ধারা মিলেই মূলত আলোচনা করা হয়েছে দণ্ড স্থগিত, মওকুফ ও রদবদল সম্পর্কে। তো CrPC-র এই ধারার ভেতরে যাওয়ার আগে আপনাদের ধারণা দিয়ে রাখি যে আমাদের the constitutional law of Bangladesh, এই বাংলাদেশের যে সংবিধান আছে সেখানের ঊনপঞ্চাশ অনুচ্ছেদে রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের বিষয়টি বলা আছে। অর্থাৎ আমাদের সংবিধানের ঊনপঞ্চাশ অনুচ্ছেদে যেটা বলা আছে সেটা হলো যে মহামান্য রাষ্ট্রপতি তিনি বাংলাদেশের কোনো আদালত, ট্রাইব্যুনাল বা কোনো কর্তৃপক্ষ কর্তৃক আরোপিত যেই দণ্ড আছে সেই দণ্ড মহামান্য রাষ্ট্রপতি স্থগিত, রদবদল, মওকুফ যে কোনো কিছু করার ক্ষমতা রাখেন। এই হলো অনুচ্ছেদ ঊনপঞ্চাশ সংবিধানের। তো এই সংবিধানের ঊনপঞ্চাশ অনুচ্ছেদ ব্যতীত আমাদের ফৌজদারি কার্যবিধির ধারা চারশো এক এবং ধারা চারশো দুই, এই দুটো ধারাতে বাংলাদেশ সরকারকেও একই রকমের ক্ষমতা দেয়া হয়েছে। তো চলুন এইবার CrPC-র ধারা চারশো এক, চারশো দুই এবং ধারা চারশো দুইয়ের উপধারা এ এবার বিস্তারিত আলোচনার মধ্যে আমরা চলে যাই। ধারা চারশো এক, এখানে বলা আছে দণ্ড স্থগিত বা মওকুফ করার ক্ষমতা। অর্থাৎ এই ধারা অনুযায়ী বাংলাদেশ সরকার তিনি মনে করুন মিস্টার এক্স নামক একজন ব্যক্তি যিনি দণ্ডপ্রাপ্ত অপরাধী, দণ্ডপ্রাপ্ত আসামি। এখন এই দণ্ড কার্যকর করার পূর্বেই বাংলাদেশ সরকার তিনি চাইলে তার ক্ষমতা বলে দণ্ড স্থগিত অথবা সম্পূর্ণ দণ্ড মওকুফ অথবা দণ্ডের কিছুটা অংশ মওকুফ করার ক্ষমতা রাখেন। আচ্ছা, এই হলো ধারা চারশো এক। এবারে চলে যাই ধারা চারশো দুই, যেখানে বলা আছে দণ্ড রদবদল করার ক্ষমতা। অর্থাৎ এই চারশো দুই ধারা অনুযায়ী বাংলাদেশ সরকার তিনি তার ক্ষমতা বলে যিনি দণ্ডপ্রাপ্ত অপরাধী সেই দণ্ডপ্রাপ্ত ব্যক্তির অনুমতি ব্যতীত তার আরোপিত দণ্ড রদবদল করতে পারেন। এই হলো ধারা চারশো দুই। এবার আসি ধারা চারশো দুইয়ের উপধারা এ। এখানে বলা আছে মৃত্যুদণ্ড স্থগিত বা মওকুফ।